আসলে জয়ের মান সম্মান বোধটা অনেকটা বেশি। জয় মিশকার থেকে টাকা নেবে, কিন্তু তবু নিজের দাদায়ের দেয়া চাকরিটা সে করবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে জয়ের জন্যই দীপার এরকম পরিণতি হলো। দীপাকে জেলে পর্যন্ত যেতে হলো, যেখানে দীপা কোনো কিছুই করেনি। আর মাকে যতই খারাপ কথা বলুক, যতই কটু বাক্য বলুক, মায়ের এরকম অবস্থায় মেয়ের চোখ ফেটে জল পড়বে না তা কি করে হয়? অলি কাঁদতে শুরু করে দিল। অলি ভাবলো যে না, আমাকে কিছু একটা করতেই হবে। মা এইভাবে জেলে থাকবে এটা হতে পারে না। হ্যাঁ জানি মা আমাকে মারতে চেয়েছিল, মায়ের প্রতি আমার অনেক রাগ আছে, কিন্তু তা বলে মাকে এইভাবে আমি দেখতে পারবো না। তাই তো এবারে অলি এগিয়ে এলো, যেটা দেখে চমকে গিয়েছিল সূর্য, যে অলি তার মাকে নিয়ে এতটা ভাবছে। ওইদিকে দীপা জয়ের গালে একটা ঠাস করে চড় মারে যে তোমার লজ্জা করে না, না তোমার কার সাথে কিভাবে কথা বলতে হবে তুমি ভুলে গেছো? সত্যি মাথার ওপরে বড় বা গুরুজনরা না থাকলে ছোটদের যে কী অবস্থা হয় সেটা আমরা জয়কে দেখেই বুঝতে পারি। কোনো ফ্যামিলিতে বড়রা থাকা কতটা দরকার। যখন জয়ের মাথার ওপরে তার বাবা মা, তার দাদাই ছিল, তখন কিন্তু জয়ের এত অধঃপতন হয়নি। এখন জয়কে শাসন করার কেউ নেই, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বলার কেউ নেই। তাই আজকে জয়ের এরকম অবস্থা যে সে কার কাছ থেকে টাকা ধার নিয়েছে সে জানে না। মিশকা সেন, মিশকা তাদের কত বড় শত্রু, তবু সে মিশকার থেকে টাকা নিয়েছে। আর এটাই দেখতে পেল অলি। মিশকার থেকে টাকা সে ধার নিতেই পারে, কিন্তু দাদায়ের দিয়ে চাকরিটা সে করলো না, কারণ দাদায়ের কাছে তার প্রেস্টিজের ব্যাপার, মান সম্মান আছে। দাদায়ের দেওয়া চাকরিটা নিলে সে দাদায়ের কাছে ছোট হয়ে যাবে। তাই আজকে তার ভোগান্তি ভুগতে হলো দীপাকে। নির্দোষ দীপা কিচ্ছু করেনি, তাকে যেতে হলো জেলে। কিন্তু এবারে হয়তো দীপার মেয়ে এগিয়ে এসে দীপাকে ছাড়িয়ে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে যদি এমনটা হয় তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এভাবেই সকলে পাশে থাকুন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। নমস্কার।